আমি বেচা কিনা করবো দাদা, হাত জোর করছি, অনেক মাল আছে। কাস্টমার দশটা দেখলে বোলাগার থাকে তো কুড়িটা। প্লিজ দাদা, আমি হাত আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনাটা করতে দাও দাদা,
কি অবস্থা ভাবো বন্ধুরা, যে ব্লগারের দ্বারা রাজুদা এত ভাইরাল, সেই ব্লগারকেই আজকে আসতে বারণ করছে আমাদের রাজুদা।
প্লিজ দাদা।
সেই ব্লগার এলেই রাজুদার নাকি আজকে প্রবলেম হচ্ছে। বা রাজুদা বা, যে ব্লগারের দৌলতে তুমি আজ কাজু থেকে রাজু দা হয়ে গেলে, যে ব্লগারের দৌলতে তুমি আজ এত ভাইরাল, আজ ভাইরাল হয়ে যাবার পর সেই ব্লগারকেই আসতে বারণ করছো।
এই সকাল সকাল দোকান খুললাম, কিন্তু আমার জায়গাটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি যে কিছু কিছু চাপ আসছে আমার উপর।
ও ও হ্যাঁ, ব্লগারের কারণেই তো শুধু চাপ আসে, তাই না? আর কাস্টমাররা যে এত লাইন দিয়ে থাকে রাস্তায়, এখানে ওখানে খায়, ওদের জন্য তো কোনো চাপ আসে না।
চাপের কথাটা আমি আমার ব্যক্তিগতভাবে লিখে এনেছি।
বাবারে, এটা আবার কি লিখে এনেছে? দাদা ভাই বোন দিদি, তোমাদের সবার কাছে আমার অনুরোধ, আমার দোকানে ফুড ব্লগ পুরোপুরি বন্ধ। কোনো মানে হয়? মানে একবার ভাবতে পারছো, রাজুদার কাছে কিন্তু অনেক কাস্টমার আসে, তাতে রাজুদার কোনো প্রবলেম নেই, প্রবলেম হয় শুধু ফুড ব্লগারদের জন্যে নাকি। হ্যাঁ, যদিও সে অর্ধেকের বেশি কাস্টমার ফুড ব্লগারই থাকে।
আচ্ছা বলো দাদা, তুমি বলো, বলো কি জানতে চাইছো বলো, কিভাবে তৈরি করি, কটা থেকে আসি,
কি অ্যাটিটিউড দেখেছো, মানে কিভাবে ব্লগারের সাথে কথা বলছে আর কিভাবে বলতে হয় ভাই, এটাও ব্লগ করছে।
বলো বলো। আমি বেচা কিনা করবো দাদা, হাত জোর করছি, অনেক মাল আছে। বলো দাদা, বলো, তোমরা বলো, হাত জোর করছে, আমাকে একটু টাইম দাও। বলো বলো দাদা, বলো।
দাদা তুমি কাজটা আগে করো।
না না, আগে কাজ করবো না, আগে তোমাদের সবাইকে টাইম দিই।
না না না, কাজটা করো, যারা ইউটিউবার আছে পরে কোশ্চেন করবে, কাজটা করো।
না না না, কাস্টমার কোথা থেকে দেবো?
গুড ডিসিশন রাজুদা, তোমার খাবার আগে, পরোটা আগে, পরোটার জায়গায় পড়া থাক, আগে তুমি ফুড ব্লগারদের প্রতিটা প্রশ্নের উত্তর দেবে, তারপরে তুমি তোমার ব্যবসা শুরু করো। একটা কথা ভুলে যেও না রাজুদা, তুমি কিন্তু আজকে ভাইরাল হয়েছে ওই ফুড ব্লগারদের জন্যেই।
প্লিজ দাদা, আমি হাত আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনাটা করতে দাও দাদা।
রাজু ভাই, তুমি আমার একটা কথাতে তেলে বেগুনে জ্বলে উঠলে। শুধু বলেছিলাম শাল পাতায় দিলে ভালো হয়, বলতে পারতে দাদা এখন পসিবল হচ্ছে না, ব্যবসা বাড়লে তখন করবো। সেটা।
কারেক্ট, তুমি সেটা না বলে তুমি একটা ব্লগারকে এরকম ভাবে অ্যাটাক করছো। আমার মনে হয় এই কেসটার জন্য রাজুদার উপর আইনি কোনো ব্যবস্থা নেওয়া উচিত। রাজুদা, তোমার উচিত ছিল তোমার কাস্টমারদের কথা ভুলে আগে এই ভাইয়ের প্রশ্নের উত্তর দিয়ে তারপর তুমি তোমার কাস্টমারদের দাও। তুমি তা না করে ব্লগারদের উপর অ্যাটাক করছো। সত্যি রাজুদা, ভাইরাল বানিয়ে তোমার এরকম অবনতি হবে। সামনে রাজুদার ছোট একটা ক্লিপস চালিয়ে পিছনে একটা লম্বা চওড়া ভাষণ দিয়ে দিল। রাজুদা তো আছে, ভাইরাল তো হবেই। এখন না বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে যা বেকারত্বর হার বেড়েছে, সবাই আস্তে আস্তে ফুড ব্লগারে সুইচ করে যাচ্ছে। বাট প্রবলেম হলো গিয়ে একটাই, ম্যাক্সিমাম ফুড ব্লগারদের ব্লগে আমি যেটা দেখেছি, ফুড ছাড়া তুমি বাকি সব কিছুই পাবে। তুমি এদের চ্যানেলে ঢুকলেই দেখতে পাবে যে ফুড ব্লগারের ফুড কটা রয়েছে আর সমালোচনা কটা রয়েছে।
প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ না চল্লিশ।
চলো রাজুদা এবার দাম বাড়িয়ে দিয়েছে তার পরোটার। এখনো যাবে রাজুদা, তোমার যা ব্লগারের ডিমান্ড, কাস্টমার না গেলেও ব্লগাররা ঠিকই যাবে। কিন্তু রাজুদা একটা কথা মনে রেখো, ব্লগাররা কিন্তু তোমার সারা জীবন পরোটা খেতে আসবে না। যতদিন তুমি ভাইরাল ততদিন পর্যন্তই আসবে, তারপরে তোমাকে টাটা বলে চলে যাবে। আর পরোটার সাথে রাজুদার যে আনলিমিটেড তরকারি, ভাই এই আনলিমিটেড তরকারির ফ্যাসিলিটি কিন্তু সব জায়গাতেই থাকে। মানে তোমার প্লেটে যতক্ষণ পরোটা থাকবে ততক্ষণ কিন্তু তুমি সবজি নিতে পারবে, একবার দুবার তিনবার তুমি সবজি নিতে পারবে।
ঘন্টা পর আমাকে মাল বেচতে দিন, আমি হাত জোড়।
বাহ রাজুদা বাহ, এখনই নেবে।
কখন নেবে? কটা কটা লাগবে? আমাকে দাও না, আমাকে দিয়ে দাও রাজুদা, তিনটা দিয়ে দাও না, তিনটা দাও না। আপনার ক পিস? আমি ওটা খুচরো নেই আমার কাছে, পাঁচশো টাকা আমার কাছে অত টাকা নেই স্যার।
চলো দাও এবার রাজুদা পাঁচশো টাকার পরোটা। বেশি সবসময় তোমার বেশি, তাই না? হ্যাঁ, ব্লগ বানাতে এসেছিলাম, ব্লগ বানাবো চলে যাবো, আবার পরোটা নেওয়া কিসের? আমাদের জন্যই তো আজকাল তুমি দুটো কাস্টমার পাচ্ছ, তুমি দুটো করে খেতে পারছো।
আমি কোনো সেলিব্রিটি না যে আপনার উত্তরই নেব, আমি একটা সামান্য পরোটা আলাম না, আমি নিতে পারবো না।
উত্তরই দিতে চলে এসছে। রাজুদা কোনো সেলিব্রিটি না যে উত্তরই নেবে। আরে রাজুদা যে রাজ্যে মহানায়ক না হয়েও মহানায়ক উপাধি পেয়ে যায়, মহানায়ক অ্যাওয়ার্ড পেয়ে যায়, সে রাজ্যে উত্তরই তো একটা সামান্য ব্যাপার। দেখো বন্ধুরা, আমি বলছি না যে রাজুদাকে উত্তরই দেওয়া যায় না বা রাজুদা উত্তরই পাওয়ার মতো লোক নয়, বাট রাজুদার কষ্ট দেখে, রাজুদার কাজ দেখে যদি রাজুদাকে উত্তরই দেওয়া হয়, তাহলে একটু খোঁজ নিয়ে দেখো টোটাল বেঙ্গলে অনেকেই রাজুদার মতোই কষ্ট করে কাজ করে বা রাজুদার থেকেও বেশিও কাজ করে। একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, তাদেরকেও গিয়ে উত্তরই দিয়ে আসো, যাও।
Raju da poket paratha,
এইটাই এইটাই ভাবছিলাম আমি এতক্ষণ বসে বসে যে বাংলার র্যাপ ইন্ডাস্ট্রি কি করছে এখনো, এখনো বানাচ্ছে না কেন? ফাইনালি চলে এসেছে রাজুদার পকেট পরোটার গান। পাগলু ড্যান্স ডান্স আর কতদিন চলবে? এরপরে তো চলবে রাজুদার পকেট পরোটার ডিজে রিমিক্স।
Raju da poket paratha.
রাজুদার পরোটা কিন্তু এখন এইমাত্র শেষ, আজকে মঙ্গলবার, জাস্ট এইমাত্র শেষ হলো, এখন বাজে নটা।
বন্ধুরা আমি একবার ভেবেছিলাম যে রাজুদার পকেট পরোটা খেতে যাবো, বাট যদি শেষ ফেস হয়ে যায়, তাই খবরের চ্যানেলে তো রাজুদার পকেট পরোটা এখনো আসেনি, বাট ফুড ব্লগারদের দৌলতে আমরা কিন্তু সেই সব জানতে পারি রাজুদার পকেট পরোটা কখন শেষ হয়ে গেল, রাজুদা এখন কোথায় যাচ্ছে, রাজুদা কি পরে এসছে, raju da poket পরোটার সাথে কি দিচ্ছে।
বাবা কটা দেবো?
রাজুদা, মানুষ তো বলছে তুমি কাগজে দিচ্ছ, প্লেটে দিচ্ছ না কেন? এটা কি বলবা তুমি মানুষদের?
ফুড ব্লগারদের ফুড এখন শেষ ভাই, এখন চলবে রাজুদা কিসে দিচ্ছে, কেন দিচ্ছে, কিভাবে দিচ্ছে।
এই রাজুদা বলছি, এত খবরের কাগজ পাচ্ছ কোথা দিয়ে?
হ্যাঁ রাজুদা, এবার বলো তুমি এত খবরের কাগজ কোথায় পাচ্ছ, কিভাবে পাচ্ছ, কিভাবে দিচ্ছ এত মানুষকে খেতে খবরের কাগজ? আর পাবলিকও, চলো এবার আমি একটু বসে বসে দেখি রাজুদা এত খবরের কাগজ কোথা থেকে পেল।
ঘড়ির কাঁটায় বাজছে এখন পাঁচটা পা বত্রিশের থেকে একটু বেশি। আর দেখো রাজুদা এখনো কিন্তু স্টার্ট করেনি কোনো কিছু। আর এদিকে লাইনটা পড়েছে দেখো, দেখো কটা বাজে এবার দেখে দাও তো, দেখতে পাচ্ছ পাঁচটা বত্রিশ।
পাঁচটা বত্রিশ থেকে এত ভিড়।
তোমরা কতক্ষণ পর্যন্ত লাইন দিয়ে আছো গো?
চারটার থেকে রাজুদার লাইন পরোটা খাওয়ার জন্য লাইন দিয়ে আছো, আর লাইনের লাস্ট প্রান্তটা আমি নিচ্ছি। কোথা থেকে, কত দূর থেকে? পুরুলিয়া থেকে এসছে।
আরে ভাই, সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকে এসছে রাজুদার পরোটা খেতে।
চার
চারটে থেকে এসে রাজুদার পরোটা খাওয়ার জন্য মানুষ লাইন দিচ্ছে। ওরে ভাই, ওটা পরোটা কোনো অমৃত নয়।
সারা রাত জেগে আসছো এখানে শুধু রাজুদার পরোটা খাওয়ার জন্য কেউ কেউ সারা রাত জেগে সাড়ে তিনশো
শুধু রাজুদার পরোটা খাবার জন্য। রাত দুটোর সময় আমাকে ঘর থেকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসছে।
সারা রাত ধরে জেগে জেগে এসছে রাজুদার পরোটা খাবার জন্যে। এগুলি দেখেই বন্ধুরা বোঝা যায় বেঙ্গলে এখনো কত বেকার রয়েছে। এত লাইন তো বন্ধুরা পাঁচশো হাজার টাকার নোট বন্ধের সময়ও দেখিনি যতটা লাইন রাজুদার পকেট পরোটা খাবার জন্য মানুষ দিচ্ছে। বাট একটা কথা সত্য, এখানে যারা যারা লাইনে দেখতে পাচ্ছ তারা ম্যাক্সিমামই ফুড ব্লগার। আমার মনে হয় না কেউ ফুড ব্লগ ছাড়া শুধু পরোটা খাবার জন্য এত লাইন দেবে।
করছো এখানে ওখানে ঝাড়ু দিয়া তরকারি ফেলা, এগুলো হিট মানে ক্যামেরা আমার অ- অবর্তমানে করছো, আবার ছেড়ে দিচ্ছ। কিছু বললে বলছে দাদা ভিউজ হয়ে গেছে, এ বলছে ছেড়ে ফেলেছি।
আরে রাজুদা, কিছু ফুড ব্লগার আছে যারা শুধু নিজের স্বার্থের জন্য তুমি যাই কিছু করো না কেন সবকিছু তুলেই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে। এই বন্ধুরা দেখো, রাজুদা আজকে যে পাতাগুলো কাস্টমার খেয়ে ফেললো সেই পাতাগুলোই তুলছে। রাজুদা দেখো না হাত ধুয়ে পরোটা দেওয়া আজকে শুরু করে দিল। ইস, রাজুদা তার পরোটার সবজিগুলো এটা কোথায় ফেললো? এটা নিশ্চয়ই নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাওয়ার পরে পোকামাকড় বসবে, আর সেটা যদি কোনো কুকুর বিড়াল বা গরু খায় তাহলে কি হবে একবার ভেবে দেখেছো তো? দেখো রাজুদা, তোমাকে একটাই কথা বলি, যেসব ফুড ব্লগার তোমার কাছে গেছে তাদের মধ্যে অনেকেই রয়েছে তোমার সামনে এলেই বিরাট ভাব, বিরাট প্রীত, কিন্তু দেখবে অন্য জায়গায় যখন তোমার পাশ দিয়ে সেই ব্যক্তি হেঁটে যাবে তোমাকে পাত্তাও দেবে না। তোমরা ভাবো, ছেলেটা এত দূর থেকে মাথায় করে পরোটা নিয়ে আসে, এত ভোরে উঠে, এত কাস্টমার এত ব্লগার, সবার কোশ্চেন বা সবাইকে খাবার দিতে দিতে মাথা একটু গরম হয়ে যেতেই পারে। বাট রাজুদা একটা কথা কিন্তু মনে রেখো, ওটাই হবে কিন্তু সেদিনকার হাইলাইট কন্টেন্ট। বন্ধুরা, এত রাজুদার ভিডিও দেখে আমি যেটা বুঝলাম, রাজুদার ব্যবহার কিন্তু খুব ভালো। তাই বলে রাজুদাকে যা খুশি তাই কোশ্চেন জিজ্ঞেস করা, যা খুশি তাই বলা, এটা ঠিক নয়। আবার কিছু কিছু ব্লগারদের বললে ওদের তো আবার একটা আগ্নেয় অস্ত্র আছে, আরে তুমি আমাদের জন্য ভাইরাল হচ্ছ আর আজকে আমাদেরকে এরকম বলছো, কি আর বলবো বন্ধুরা। তো একটা কথাই ভাবতে অবাক লাগছে যে রাজ্যে বেকারত্ব কত বেড়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, আজকের মতো চলো বাই।